আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি আসছি এলেঙ্গা বাগানবাড়ি। শুধু এই না, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি আর এমন একটা মানুষ শুয়ে আছে আমার পাশে, সারা বাংলাদেশের মানুষ চেনে তারে। শুধু সারা বাংলাদেশ না, ইন্ডিয়ার মানুষও চেনে তারে। একটা সময় বাংলাদেশের সুপারস্টার ছিল, সারা বাংলাদেশের মানুষ তার ছবি না দেখলে ঘুম আসতো না। তার মুভি দেখলে মুরব্বীরা ছোট থেকে বড় সবাই তার ছবি দেখতো, সাইড স্টলে বসে বসে আড্ডা দিত। এমন একটা মানুষের বগলে আসছে আমি আজকে। আসলে আমার বাড়ি থেকে কিছুক্ষণ দূর, বেশি একটা সময় লাগে না, এই মনে করেন যে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে এখানে আসতে। আমার পাশেই শুয়ে আছে। তো আমি আজকে যার কথা বলতেছি, হয়তো আপনারা গেস্ট করছেন, আমাদের টাঙ্গাইলের মানুষ হয়তো অনেকে গেস্ট করে আলেছেন যে আমি কোন জায়গায় আছি। আমি আছি এখন বাগানবাড়ি, আমাদের যে নায়ক সুপারস্টার ছিল নায়ক মান্না। কষ্ট পাইছেন? হয়তো হলেও কষ্ট পাবেন, যে কারণ সে আমাদের মাঝে নাই আর। নায়ক মান্নার কবরস্থানে এখানে আসছি, একটু দেখাও। এখানে কিন্তু ওই যে আমাদের নায়ক মান্না শুয়ে আছে, ওই যে একটু জুম করো, এখানে একটু ই করো। আমাদের নায়ক মান্না কিন্তু এই যে জায়গায় শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন কবরস্থানটা, এই যে দেখেন নায়ক মান্না। তো আসলে মৃত্যু বরণ, মৃত্যুর স্বাদ সবাইকে করতে হবে, এটা কিন্তু একটা হাদিসে আছে যে মৃত্যুর স্বাদ সকল প্রাণীকেই করতে হবে। একটা সময় সারা বাংলাদেশের মানুষ যার জন্য ইয়ে থাকতো যে আমাদের নায়ক মান্না, আমাদের গর্ব, টাঙ্গাইলের গর্ব, আমাদের টাঙ্গাইলের কিন্তু গর্ব আমাদের নায়ক মান্না ছিল। আসলে একটা সময় তার ছবি না দেখলে আমাদের ঘুম আসতো না। তার জন্য আমরা চাই স্টলে বসে বসে ছবি দেখতাম, মুরব্বীদের সাথে মুরব্বীদের সাথে গল্প করতাম, মানে সব জায়গায় শুনতাম নায়ক মান্না নাকি অনেক সুন্দর ছবি করে। আম্মা জান, আমার জান একটা ছবি করছিল, এই ছবিটা এত পরিমাণ ভাইরাল হয়েছিল যে সারা বাংলাদেশের মানুষ এই ছবিটা দেখে সবাই প্রশংসা করছিল, এত সুন্দর একটা ছবি। আর নায়ক মান্নার মতো আমার মনে হয় না, আমার মনে হয় না যত সুপারস্টারে আসুক নায়ক মান্নার মতো এত সুন্দর ছবি, এত সুন্দর ছবি আমাদের এলো ই দিবে। কিন্তু এখন যে ছবিগুলো হয় এগুলো হলো ডিজিটাল ছবিগুলা, কিন্তু আগেকার যে ছবিগুলা ওগুলো অন্যরকম একটা। আসলে মানুষদের ভালো লাগতো, মুরব্বীরা ওই ছবিগুলা দেখতো, কারণ মুরব্বীদের কাছে অনেকটা পরিমাণ বেশি ভালো লাগতো নায়ক মান্নার ছবি। তো সবাই দোয়া করবেন, আমাদের এখানে আমাদের টাঙ্গাইলের গর্ব মান্না আমাদের এখানে শুয়ে আছে, সবাই দোয়া করবেন মান্নার জন্য, নায়ক মান্না যেন আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে। তো আসলে একটা জিনিস ভাল লাগে যে আমরা এমন একটা জেলায় জন্মগ্রহণ করছি জন্মগ্রহণ করছি যে এই জেলার মানুষগুলা অনেক ভালো, মানুষদের সম্মান করতে জানে, মানুষকে ভালোবাসতে জানে। আমাদের এই যে রিসেন্টলি একটা গ্যাঞ্জাম বাজছে বিভাগ নিয়ে, ময়মনসিংহ বিভাগ নিয়ে, ময়মনসিংহ বিভাগকে আমাদের এলো ঢাকা বিভাগ থেকে দিবে। আসলে আমরা যেরকম ভাবে আসছিলাম এরকম ভাবেই থাকবো সারা জীবন, কারণ আমরা ঢাকা বিভাগের লোক। আসলে ময়মনসিংহকে আমরা ছোট করে দেখি না, কারণ ময়মনসিংহকে আমরা অনেক বড় করে দেখি, কারণ আমরা মনে করেন যে আমরা চাই আসলে মনে করেন যে আমরা যে জায়গায় আছি এই জায়গায় থাকি, সমস্যা তো নাই। ময়মনসিংহের ভাই বোনেরা যারা আছেন অনেক ভালোবাসে আপনাদেরকে, আপনাদের প্রতি সবসময় ভালোবাসা থাকবে, আমার প্রতি ভালোবাসা রাখবেন। আমি কখনো কাউরে কখনো ছোট করে কথা বলি না। আসলে এর আগে একটা ভিডিও দিছি, দেখতে পাচ্ছেন হয়তো আমি একটা মেয়ে আসলে একটা জেলারে যখন অসম্মান করে কথা বলে তখন কিন্তু এটা সবারই মানে সবারই খারাপ লাগে। আমি চাই যে কেউ কখনো জেলা নিয়ে অসম্মান করে কথা বলবেন না, কারণ আপনার জেলা আপনার কাছে সেরা, যেমন আমার জেলা আমার কাছে সেরা। আর সব থেকে বড় কথা হইলো এটা বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে সব জেলাই আমাদের, সবটা জেলাই আমাদের। কারণ আমাদের পূর্বতে যারা ছিল এই বাংলাদেশের জন্য যুদ্ধ করে কিন্তু মারা গেছে। তাহলে বুঝতে হবে যে আমাদের এই বাংলাদেশটাই সবটুকুই আমাদের। এখন মনে করেন যে এখন এই যে আমরা এলো একজন বড় হওয়ার জন্য আরেকজন পছাইতাছি, দেখা গেল আমার জেলা সেরা, আমার জেলা সেরা, এগুলো আসলে কিছু না ভাই। আসলে নিজের একটা মুখটা নষ্ট হইতেছে, আর মনে করেন যে জেলা নিয়ে যে ভিডিও বানান এগুলো আসলে ঠিক না, বুঝতে পারছেন? সবাই মিলেমিশে থাকবো আমরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, নায়ক মান্নার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমাদের একটা কি বলবো আর, আসলে অনেকটাই কষ্ট লাগে যে আমাদের একটা সুপারস্টার আমাদের মাঝে নাই, অনেকটাই কষ্ট লাগে। আমাদের একটা সুপারস্টার আমাদের কাছ থেকে এখন বিদায় নিছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আর একটা কোনো নতুন ভিডিও নিয়ে। আর আপনারা যারা জীবন কাহিনী শেয়ার করতে চান, যারা বলেন যে ইয়ামিন ভাই আমার জীবন কাহিনী, আমার জীবনে অনেক দুঃখ আছে, তো আপনারা আমার এই যে এখানে নক দিবেন, আমার এখানে নক দিয়ে আপনার সুন্দরভাবে আপনার এলো কিছু কথা বলবেন। আপনার জীবন কাহিনীটা যদি আমার ভালো লাগে আমি অবশ্যই আপনার এই যে আমার ক্যামেরার মধ্যে আইনা আমি আপনার সাথে ভিডিও করব, ভিডিও করে সবার কাছে আমি জীবন কাহিনীটা শেয়ার করে দেবো, ঠিক আছে? আমি কিন্তু এখন জীবন কাহিনী শেয়ার করার জন্য নানান দেশে ঘুরতাছি, মানে সবার জীবনে একটা না একটা কষ্ট আছে, ওই কষ্টগুলো আমি ধরে তুলবো ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন। আর রিসেন্টলি দুইটা জীবন কাহিনী বের হয়ে গেছে, লাস্টে আমি আপ দেবো। আর মনে করেন যে আপনারা দোয়া করবেন, ভালোবাসা দিবেন। তো আসসালামু আলাইকুম, দেখা হবে আরেকটা ভিডিওতে।